আপনার বাসায় চুরি হলে থানায় অভিযোগ দিতে পারবেন না, দিলে আপনার বিপদ হতে পারে।
দেখুন, এখানে দেখুন, দেখুন ভিডিওটা পুরোটা দেখুন কি বলে,
কেন এই কথা বলছি? আজকে আঠারোই নভেম্বর বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত খবর, রংপুরের গঙ্গাচড়ায় ভদ্রলোকের বাড়িতে চুরি হয়েছে।
বাস্তব কথা বলে সব। ভিডিও লাইক শেয়ার ফলো করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তার বারান্দা থেকে মোটরসাইকেল নিছে প্রায় আড়াই লাখ টাকা দামের, ঘর থেকে টাকা নিছে দুই লক্ষ আটাত্তর হাজার টাকা ক্যাশ, স্বর্ণ নিছে প্রায় আড়াই লাখ টাকার।
আল্লাহ হাফেজ।
তো এখানে সাত আট দশ লাখ টাকার খেলা চুরি হয়েছে।
দেখুন, এখানে দেখুন, দেখুন
তো এখন কি করবে সে?
ভিডিওটা পুরোটা দেখুন কি বলে,
থানায় অভিযোগ দায়ের করছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে চোরদের পক্ষ থেকে দল বল নিয়ে তার বাড়িতে,
বাস্তব কথা বলে সব। ভিডিও লাইক শেয়ার ফলো করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বুঝেন নাই কি করবে, করতে করতে এমন হয়েছে তার তারে না পায়া তার চাচাতো ভাইয়ের লোকজন রে, পরিবারের লোকজন রে হাসপাতালে পাঠাইছে। এর মধ্যে একজন দুনিয়া থেকে নাই হয়ে গেছে।
আল্লাহ হাফেজ। দেখুন, এখানে দেখুন, দেখুন
তা এখন তাহলে আপনি কি করবেন? এই ঘটনা এখন আপনি চোর চিনলেন, এমন অনেক ঘটনা আছে বহু লোকের যে সে দেখতেছে চুরে নিয়ে গেছে, অথবা জানছে এই চোরে চুরি করছে, তারপরেও তার বিরুদ্ধে অভিযোগ করে না।
ভিডিওটা পুরোটা দেখুন কি বলে, বাস্তব কথা বলে সব। ভিডিও
থাক বাবা, এই অভিযোগ করে আবার ক্যাচাল বাড়ায় লাভ নাই।
লাইক শেয়ার ফলো করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে এই ধরনের ঘটনা ঘটাইতে পারে, কারণ চোরের দল বড়, চোর ডাকাত ছিনতাইকারী যারা অপরাধ করে তাদের আবার খুঁটির জোর বেশি থাকে।
আল্লাহ হাফেজ।
খুঁটি আবার গিয়ে খুঁজে পাবেন কোন একটা রাজনৈতিক গোষ্ঠীর সাথে তার লেয়াজও মেনটেন করা আছে, কোন এক ভণ্ড নেতার লোক সে।
দেখুন, এখানে দেখুন, দেখুন ভিডিওটা পুরোটা দেখুন কি বলে,
এখন তারে ধরতে গেলে তার হাত তো বহুত লম্বা, আপনি খুঁজে খুঁজা আপনি যাইবেন আইনের কাছে, আর হে আইনের তে বড় লয়ে দৌড়ে।
বাস্তব কথা বলে সব। ভিডিও
করার তো কিছু না, এটা বাংলাদেশ, এটা তো এখনো বাংলাদেশ হয়ে ওঠেনি, সাধারণ মানুষের জন্য পরিবেশ হয়নি, ভবিষ্যতে হবে কিনা আমি জানি না।
লাইক শেয়ার ফলো করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এর অন্যতম দায় রাজনৈতিক দলের ভণ্ড নেতাদের, ওদের কারণে দেশের চোর চোট্টা সকল অপরাধীদের অভয়ারণ্য।
আল্লাহ হাফেজ। দেখুন, এখানে দেখুন, দেখুন ভিডিওটা পুরোটা দেখুন কি বলে,
থানায় অভিযোগ করছে চুরির দায়, এখন এটা মেনে নিতে পারে না চোর তার পরিবার, তার লোকজন নিয়ে, তার দলবল নিয়ে তার বাড়িতে, বুঝেন নাই?
বাস্তব কথা বলে সব। ভিডিও লাইক শেয়ার ফলো করবেন আর ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন তাহলে আপনি করবেন কি? আমি ওই দিন একটা ভিডিওতে বলছিলাম যে আপনার কাজ হচ্ছে এখন চুরি যেন না হয় সেটা পাহারা দেয়া।
আল্লাহ হাফেজ।
প্রয়োজনে রাতে কিস্তিতে ঘুমাইবেন, তিনজন সদস্য থাকলে তিন কিস্তিতে ঘুমাইবেন, কি করবেন আপনি?
ভিডিওটা খেয়াল করুন, শেয়ার করবেন অবশ্যই,
আর জিনিসপত্র ওই বারান্দায় রাখেন, ঘরে রাখেন, ভিতরে রাখেন, নানান পলিসি করে আপনার এখান থেকে নিয়ে যাবে, কাছের লোক নিয়ে যাবে, দূরের লোক নিয়ে যাবে, মানে কল্পনাই করতে পারবেন না খেলা কি হচ্ছে।
পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন,
আপনার এখানে সম্পদ আছে, ওটা নেওয়ার জন্য প্রস্তুত, প্রয়োজনে আপনারা নিয়ে যাবে।
পাশে থাকবেন,
এখন আপনি অভিযোগও দিতে পারবেন না, অভিযোগ দিলে তার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হবে। এখন অভিযোগ দিয়েছে চুরির, জিনিসপত্র তো নিছেই, তার পরিবারের আলোক দুনিয়ার থেকে নাই করে দিছে।
ভিডিওটা শেয়ার করবেন,
এখন আপনি চুরি ঠেকাইতে হবে কৌশল করে। চুরি হয়ে গেলে তার ব্যবস্থা, প্রতিকার, বিচার আচার তো দিল্লি বহুদূর, পাবেনই না।
পাশে থাকবেন।
কারণ চোরদের নেতাকে দেখবেন আরেক ভণ্ড নেতা, চোরদের সম্রাট। মহান আল্লাহ দয়া করুক এদেশকে।